রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও জয়া বর্মা সিনহা ও বিভিন্ন মিডিয়া kanchanjungha এক্সপ্রেসের ভয়াবহ দুর্ঘটনার জন্য গুডস ট্রেন অর্থাৎ মালগাড়ির লোকো পাইলটকে ব্লেম করেছেন। 17ই জুন সকালে রাঙাপানি ও চটেরহাট স্টেশনের মধ্যে কিছুক্ষণের জন্য অটোমেটিক সিগন্যাল অকেজো হয়ে পড়ে। এরকম অবস্থায় রাঙাপানি স্টেশনের স্টেশন মাস্টার একটি পিএলসিটি অর্থাৎ paper line clear ticket issue করেন এবং মালগাড়ির লোকো পাইলটকে দেন, যেখানে পরিষ্কার মেনশন করা থাকে, "Automatic signalling has failed and you are hereby authorised to pass through all the signals between RNI to CAT." অর্থাৎ অটোমেটিক সিগন্যালিং সিস্টেম অকেজো হয়ে পড়েছে এবং মালগাড়ির লোকো পাইলটকে এই অথরিটি দেওয়া হয়েছে যে তিনি আরএনআই টু সিএটি অর্থাৎ রাঙাপানি টু চটেরহাট স্টেশনের সমস্ত সিগন্যাল পাস করে যেতে পারবেন। কিন্তু যখন এরকম পিএলসিটি ইস্যু করা হয়, তখন লোকো পাইলটকে কিছু রুলস ফলো করতে হয়। এর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ রুলস আপনাদের বলছি। এক, অকেজো হয়ে থাকা প্রতিটি সিগন্যালে পৌঁছানোর সময় ট্রেনের ম্যাক্সিমাম স্পিড 10 কিলোমিটার পার আওয়ারের কম অবশ্যই হতে হবে। দ্বিতীয়ত, প্রতিটি সিগন্যালে পৌঁছানোর পর ট্রেনটিকে দিনের বেলা কমপক্ষে 1 মিনিট এবং রাত্রে কমপক্ষে 2 মিনিট হল্ট করতে হবে। তৃতীয়ত, ট্রেনটি সামনের ট্রেন থেকে মিনিমাম 150 মিটারের ডিস্টেন্স বজায় রাখবে। অর্থাৎ পরিষ্কার বোঝা যায় যে অটোমেটিক সিগন্যালিং সিস্টেম ফেল হয়ে গেলে যে পিএলসিটি ইস্যু করা হয়, সেগুলির গাইডলাইন মেনে চললে কিন্তু এই ধরনের অ্যাক্সিডেন্ট কোনোভাবেই হতে পারে না। এই অ্যাঙ্গেলে যদি আপনি দেখেন, তাহলে মালগাড়ির লোকো পাইলটের উপর ব্লেম আসাটাই কিন্তু স্বাভাবিক। তবে রেলওয়ের এরকম অ্যাক্সিডেন্ট হলে তা ইনভেস্টিগেশন করার দায়িত্ব কিন্তু সিআরএস অর্থাৎ কমিশন অফ রেলওয়ে সেফটি ডিপার্টমেন্টের। এখানে আমি বা আপনি বা অন্য কেউ কিন্তু কোনো রকম জাজমেন্ট দিতে পারি না। অর্থাৎ সিআরএস এর ফাইনাল ইনভেস্টিগেশন রিপোর্ট না আসা পর্যন্ত আমি, আপনি বা কোনো মিডিয়া কিন্তু কাউকে ব্লেম করতে পারে না, বিশেষ করে এমন একজনকে যিনি নিজের পক্ষে কিছু বলার জন্য জীবিত নেই।